তারপরে বিশ্বনবী বললেন,
হ্যাঁ, বিশ্বনবীটা
হুজুর যে আমাদের মাহফিলে নবীকে
আসসালামু আলাইকুম। রাসূলকে বিশ্বনবী বলার কারণে স্টেজের মধ্যে একজন আলেমকে অপমান করছে মুফতি golam Rabbani Kasemi. ভিডিওটা আগে দেখেন, তারপর আমি ওনাকে কঠিন জবাব দিচ্ছি। ভিডিওটা আগে দেখেন।
হয়ে যাব।
তারপরে বিশ্বনবী বললেন,
হ্যাঁ, বিশ্বনবীটা
হুজুর যে আমাদের মাহফিলে নবীকে বিশ্বনবী বলছে, আমরা জানতে চাই কি চাই না?
জি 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 হ্যাঁ, বিশ্বনবী বলছি আমি। হ্যাঁ, না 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 না, আমি তো পরে আয়াতটা বললাম।
নবীর নবীর শানের উপর আঘাত করা, আমার নবী তো শুধু ওয়ার্ল্ড বিশ্বনবী বললে হয় কি, রসুলের শান রসুলের শানকে ছোট করা হয়।
জি জি, আমি আমার কথাটা বলছেন দুনিয়ার। জি জি।
এই ভিডিওটা যখন আমার সামনে পড়ে আমি সাথে সাথে এই গোলাম রব্বানী কাসেমিকে ডিবেটের জন্য চ্যালেঞ্জ করি। এ দেখেন, তাকে ইনবক্স করছি যে আপনি একজন আলেমকে এভাবে অপমান করলেন, আপনাকে আমি চ্যালেঞ্জ জানালাম, যদি বিশ্বনবী বলা না জায়েজ হয়, রাসূলের শান খাটো করা হয় বিশ্বনবী বললে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নিদের কিতাব থেকে গিয়ে প্রমাণ করে দিব রাসূলকে বিশ্বনবী বলা যাবে। এবং বিশ্বনবীর চেয়ে তো আরো ছোট শব্দ ব্যবহার করেছে এই মুফতি golam Rabbani Kasemi, এবং সে রাসূলকে দেখেন যে সরকারে মদিনা বলতেছে। দেখেন ভিডিওটা দেখেন,
সরকারে মদিনার শানে মনে হয় একটু গাদ্দারি করা। বিশ্বনবী বলা মানে সরকারে মদিনাকে মনে হয় একটা গন্ডির ভিতরে ঢুকিয়ে ফেলা। সরকারে মদিনা।
এই যে দেখেন, সে রাসূলকে সরকারে মদিনা বলল। বিশ্বনবী হচ্ছে গিয়ে পুরা পৃথিবীর নবী, আর সরকার মদিনা হচ্ছে গিয়ে শুধু মদিনার সর্দার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু মদিনার সর্দার? তিনি কি সমস্ত জাহানের সর্দার না? সমস্ত পৃথিবীর সর্দার না? রাব্বুল আলামিন যত আলম সৃষ্টি করেছেন সমস্ত আলমের সর্দার না? তাহলে তিনি যে নবীকে সর্দারে মদিনা বললেন, এর কারণে কি তিনি কুফরি করে নাই? অবশ্যই তিনি কুফরি করেছে। যদি বিশ্বনবী বলা কুফরি হয়, নাজায়েজ হয়, রাসূলের শান যদি ছোট করা হয়, সরকারে মাদিনা বলা বললেও রাসূলের শানে গোস্তাকি হয় আমি মনে করি। সুতরাং আমি মনে করি যে এই golam Rabbani Kasemi তিনি অবশ্যই রাসূলের শানে বেয়াদবি করেছে যদি বিশ্বনবী বলাটা তার কাছে বেয়াদবি হয়। এবং আমি যতটুকু বুঝতে পারছি এই golam Rabbani Kasemi ভাই, তেনার সাথে আমি পরিচয় আছে আমার, সে বিষ খাইতে রাজি হবে কিন্তু সে আমার ডিবেটের চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি হবে না। কারণ আমি জানি যে এরকম অধিকাংশ বক্তারা এরা মূর্খ, এদের ন্যূনতম কোনো জ্ঞান নাই, কোনো শিক্ষা দীক্ষা নাই। আমি এখানে আবার চ্যালেঞ্জ করছি এই ভিডিওর মাধ্যমে, golam Rabbani Kasemi ভাই, আপনি যদি এতই হ্যাডাম থাকে, আপনি, আমি দেখবো যে বিশ্বনবী সম্বন্ধে আপনার কতটুকু ধারণা আছে। আপনি যদি হ্যাডামওয়ালা ছেলে হয়ে থাকেন, আমি ইমরান মাহমুদের চ্যালেঞ্জ গ্রহণ করেন, আপনি আমাকে চ্যালেঞ্জ গ্রহণ করে আমাকে হারায় দেখান। বিশ্বনবী আমি সুন্নিদের কিতাব থেকে প্রমাণ করে দেখাবো। এবং আপনি যে রাসূলের শানে বিশ্বনবীর চাইতে আরও ছোট ছোট শব্দ ব্যবহার করেছেন, যেগুলো বিশ্বনবীর চাইতে আরও শান কম, রাসূলের শান আরও কম রাখে, এরকম শব্দ আপনি রাসূলের বেলায় ইউজ করেছেন, সেটা আমি প্রমাণ দেবো। আর আপনি যদি সেটা না দিতে পারেন, আপনি মানুষের কাছে ক্ষমা চাবেন। আর যদি আপনি ক্ষমা না চান, আমি কোনো রকমের কোনো অশালীন শব্দ ব্যবহার করি নাই, আপনাকে পার্সোনাল কোনো অ্যাটাক করলাম না, কারণ আপনার সাথে আমি যতটুকু কথা বলেছি ভদ্র মনে হয়েছে আমার। বাদবাকি আমি আপনাকে মেসেজ দেওয়ার পর আপনি রিপ্লাই দিচ্ছেন না, কারণ আপনি কোনোভাবেই ডিবেটে রাজি হবেন না, আমি জানি, কারণ এতটুকু হিম্মত আপনার নাই। আপনাকে রাজি হতেই হবে। যদি আপনার হ্যাডাম থাকে ইনশাল্লাহ দেখা যাবে আপনি কতটুকু জ্ঞান রাখেন।